Today we are celebrating a local success, a story.
And we like to get them into pathways to go to county level.
বৃটেনে প্রথম বাংলাদেশি পেশাদার ক্রিকেটার এবং কেএলসি বর্ষসেরা খেলোয়াড়ের সম্মানপ্রাপ্ত জাহিদ হাসানকে বার্কিং ও ড্যাগেনহাম কাউন্সিল বিশেষ অভ্যর্থনা জানিয়েছে। শুক্রবার বিকেলে বার্কিং টাউন হলে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বার্কিংয়ের মেয়র মঈন কাদরি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর ক্যাবিনেট সদস্য অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য দেন সাবেক মেয়র দরসুল্লাহ, কাউন্সিলর ফয়জুর রহমান, অধ্যাপক শফিকুর রহমান, শেখ ফারুক আহমদ, সাংবাদিক রহমত আলী, মিসবা জামাল, কামরুল I Rasel সহ অনেকে। মেয়র মঈন কাদরি বলেন, জাহিদ হাসান 2004 সালে ইংল্যান্ডের অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলার জন্য নির্বাচিত হন। তিনি বৃটেনের প্রতিনিধিত্ব করে বিশ্ব দরবারে সম্মান অর্জন করেন।
I work in the grassroots level currently now. Obviously, I like to get involved in the schools coaching to begin with, which I'm doing already anyway. I like to expand that around the whole of all of London, basically. And from then on, obviously, we want to create opportunity for all the children to get into clubs, local community sessions, and we like to get them into pathways to go to county levels and to international level.
I would like to welcome everyone else to the Mayor's Parlour. Today we are celebrating a local success, a story and a history. আজকে আমাদের বার্কিং ড্যাগেনহ্যামের কৃতি সন্তান জাহিদ, যে এসেক্স কাউন্টিতে সে রেকগনাইজড হয়েছে এবং তার ফিউচার আরও যেন ব্রাইট হয় সেটার জন্যে আমাদের বাংলাদেশি এবং কমিউনিটি এবং বার্কিং ড্যাগেনহ্যামের কতিপয় কাউন্সিলর আমরা একত্রিত হয়ে তাকে সাধুবাদ জানালাম। সাধুবাদ জানালাম এই লক্ষ্যে যে তার জানি অনুপ্রেরণার জোগাড় হয়। আপনারা নিশ্চয়ই এটা বিশ্বাস করেন যে আপনি যদি কোনো কাজে অনুপ্রাণিত হন তাহলে আপনার কোনো শক্তি নেই সে কাজ থেকে আপনাকে পিছপা করতে পারে।